চ।
নিবি এই ব্যাগটা? তুই নিবি এই ব্যাগটা? এটা তোর ব্যাগ। এই যে সমস্ত কিছু ওর লাগে যে এই ব্যাগে ভরে দিয়েছি।
একটা, দুটো, তিনটে, এই একটা চারটে লাগেছে।
তিনটে, তিনটেতে হয়ে গেছে। ধর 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 ব্যাগটা ধর, ধর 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 ধর, চলো Madam ready,
ধর তোর ব্যাগ ধর, নিয়ে যা। এই তো, এই তো। হুম চলো।
টাটা টাটা।
হুম
আর হাসছে, আবার হাসছে।
দুটো
ঠাম্মাকে টাটা করে দাও, বল ঠাম্মা রোজ ভিডিও কল করবো আমি।
টাটা করে দাও কি, এটা হাম্পু করে দাও, হাম্পুটা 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 হাম্পু হাম্পু।
টাটা।
ঠাম্মা দাদু সবার মন খারাপ, আর ওটাই হয়।
সবার মন খারাপ, সবার মন খারাপ, এই বাচ্চাদের জন্য সবার মন খারাপ গো।
বলো দুদিন একটু আনন্দ করে আছি দাদু দিদার সঙ্গে, তারপরে তো আবার চলে আসবো।
হ্যাঁ দুদিন একটু আনন্দ করে আসি। এদিকে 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 চল
তুমি বের করতে যাচ্ছ দিদি? বের করতে যাচ্ছ, বের করতে যাচ্ছ।
চলো চলো।
চল। টিং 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 টিং।
বদমাস
ওর সঙ্গে খালি দুটুমি করা খুব ঠিক আছে, দুটুমি করে ঠিক আছে।
খুব।
গলা গলা শুনছিস? হ্যাঁ
ও বুঝতে পেরেছে ঘুরতে যাওয়া হচ্ছে।
খুব এক্সাইটেড। চল,
এটা কি হয়েছে? ওই দেখ দাদু ওপর থেকে বলছে,
দাদু উপর থেকে ডাকছে তোকে।
ও আর তাকাবেই না এখন, ও এখন ঘুরতে যাচ্ছে বলে কথা।
মজাই মজা।
হ্যালো,
এই দাদুর দিকে তাকিয়ে দাও, দাদুর দিকে তাকিয়ে দাও।
দাদু কোথায়? দাদু দেখতে পাবি?
এই কাকাই कैसे हो?
চলো, এখন ঘুরতে যাবে বলে কথা।
বাড়িয়া বাড়িয়া, আজকে দাদুর বাড়ি যাচ্ছি, খুব মজা খুব
কেমন দেখতে রে?
হ্যাঁ, ও অচেনা কাউকে দেখলেই ব্যাস।
মজা খুব মজা।
তো তুই রুবেল কাকাকে চিনিস না?
এই এই এই
বাবা কোথায় কোথায় ডাকছে, কোথায় কোথায় সব ডাকছে তোকে রে।
ওই দেখ কোথা কোথা থেকে সবাই সবাই ডাকছে। চলো টাটা বাবা, টাটা বর, টাটা। এই তোকে টাটা, তুই থেকে যা এখানে, তুই থাক, থাকবি এখানে।
চল বাই বাই, সুস্থ থাক, ভালো থাক, বুকুকেও ঠিকঠাক রাখ।
টাটা বাবাকে টাটা করে দাও, টাটা করে দাও, Tata মা আসছি, টাটা।
Bye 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 bye.
কোথায় এসেছি তুমি চিনতে পারছো? এই ঘরটা তুমি চিনতে পারছো? এই দেখো, এইগুলো তোমার বেস্ট ফ্রেন্ড ছিল, এই পর্দাটা, বুঝলে? তুমি চিনতে পেয়েছো? কি গো চিনতে পেয়েছো? সব ঘুরে ঘুরে দেখছে কোথায় এলাম আমি। দিদাই কোথায়? দিদাই দিদাই কোথায়? দিদাইকে ডাকো, বলে দিদাই, ও দিদাই। গোটা টোটোতে এক রাউন্ড ঘুমিয়ে টুমিয়ে চলে এলো। ও ফাইনালি হোম। ও ফাইনালি এই যে পৌঁছালাম। ম্যাডাম যে এসে বসে পড়েছে, এবার সব ফ্রেশ ফ্রেশ করাবো, ওকে ফ্রেশ করাবো। টোটো করেই এলাম, কেন যা লাগে যদি আমার বাইকে আসা সাত দিনেই তো আবার টোটো যাবে, আবার বাইক যাবে, জন্য আমরা দুজন টোটো করেই চলে এলাম। একদম এসে বেরোবো দেখছি সব দিকে।
সব দিকে দেখছে। ওই দেখ দিদায়ের হাতে ব্যথা, ওই জন্য দিদাই হাতে এ করে।
আজ একটু বেশি হচ্ছে, আজকে বেশি ব্যথা করছে, আজকে একটু বেশি ব্যথা করছে।
এখনো তোমার এখনো তোমার যে সে হয় ঠিক হয়নি। মায়েরও ওই মায়েরও ভাইয়ের হাতে ব্যথা। মায়ের কালকে সারা দিন ব্যথা ছিল। ভালো করে স্প্রাই আর একটু টাইট করে বাঁধতে হতো।
সারাদিন বারোটা
পেন কিলার ফেন কিলার ডাক্তার দেখাতে পারো তো একটু।
ওটা ফোনে তো খাইনি, আছে ঘরে ওষুধ আছে।
আমারও বাবা, আমি ভুগেছিলাম আমি ভুগেছিলাম এই হাতের এই রিস্টটা নিয়ে, হুট করে দেখি খুব ব্যথা, এখনো পর্যন্ত পুরো ব্যথা আবার কমেনি যদিও।
সোনাই, ও সোনাই, সোনাই গো, ফোনেতে কি বড় বড় লাগে।
আচ্ছা সামনে দেখেছো, বুঝতে পেরেছো?
হ্যাঁ, একটুখানি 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 নৌকা, একটুখানি টিভি দেখছে, কত মুখটা বড় ফোন
একটুখানি ফোনেতে মনে হবে যেন কত বড়, ফোনে মনে হবে যেন কত মোটা সোটা। ওর ফোনে অ্যাকচুয়ালি এত মোটা সোটা লাগে না, সবাই ভাবে যে এই যে ফোনে লাগছে দেখো, ফোনে লাগছে দেখো কত বড় সড়ো মুখটা, সামনে এইটুকুনি।
লাগে, কত বড় সড়ো। হ্যাঁ, কত বড় সড়ো লাগছে, কত ইয়ে লাগছে। গালে পড়ে না নোন না, নোন না তো।
যা দিদার কোলে একটু যাও, দিদার কোলে একটু যাও।
এসো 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 সোনাই, ও সোনাই, বাবা রিমোট নিয়ে ঘাঁটতে ব্যস্ত। এসো, তোমাদের মতন রিমোট নয় তো। এসো, কি গো লজ্জা পাচ্ছে?
লজ্জা।
এই যে বাবা, মাথা তুলবে না, লজ্জা পাচ্ছে? বাবা বাবা,
যাও দিদার কাছে যাও,
এসো এসো এসো, চলো টাটা যাবো, চলো টাটা যাবো। কি হলো? আপনি না, আপনি না, এসো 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 এসো, হাতি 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 হাতি, এই তো হাতি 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 হাতি।
এটা পরে খাবি। পাট কাকুলে গেছে।
এই এই
যা তোমার তো ফেভারিট রান্নাঘরটা ঘুরে আসো, রান্নাঘরটা ঘুরলেও চিনতে পারবে।
এই, কোথায় এসেছো, কোথায় এসেছো?
এখন নতুন, আজ একটুখানি, আজকে একটু প্রবলেম হবে।
হালকা এ কি দেখছো? ফোন রিমোটটা
রান্নাঘর ঘুরে আয়, তো ফেভারিট জায়গা ঘুরে আয়। হ্যাঁ,
কি মোচা কামড়েছে, এখানে মোচা কামড়েছে, এখানে মোচা কামড়েছে। টিভি দেখবে?
ওর গীতা, ওর গীতা হচ্ছে favourite serial, Gita L L B.
এটা এটা হ্যাঁ, এটা তো হয়ে গেছে, এটা তো হয়ে গেছে।
তা ডাইনিংটা খুব ঠান্ডা না? ডাইনিংটা হাওয়া দেয়।
এই তো, এই তো হাওয়া দিচ্ছে তো, এই তো
এই তো তোমার ফেভারিট জায়গা, মনে আছে?
চিনতে পারছো? চিনতে পারছো?
দিদাই আজকে তোর জন্য স্পেশাল স্পেশাল মেনু করেছে। ও আজকে মেন মেনু কি বেশ বেশ আর বলে দাও।
আজকে আজকে মেনু বেগুন ভাজা, সুজি, ছোলার ডাল, আলুর দম, লুচি, লুচি।
আর লুচি। বাবা আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো, তো মা বিপত্তারিণী এ কর, ধাগা লাগাওনি বিপত্তারিণী?
আজকে পুজো, পূজা করেছি এই তো।
ও আমাকে লাগিয়ে দেবে তাহলে, ওই জন্য আজকে স্পেশাল স্পেশাল মেনু।
হ্যাঁ, স্পেশাল স্পেশাল মেনু।
চলো রিফ্রেশ হতে হবে তো একটু। গোটা টোটোতে, গোটা টোটোতে কি হয়ে গেছে?
আমার খাওয়া হয়ে গেছে, আর খাওয়া হবে না, আমার খাওয়া হয়ে গেছে। সূর্যের ওপর আগে খেতে হবে, আর খেতে নেই, আর খাওয়া যাবে না, আর খাওয়া যাবে না।
যা যা, Heavy heavy. আর কদিন পর এখান দিয়ে সকালে দেখা যায় না আমাদের ফ্ল্যাটটা, আমাদের ফ্ল্যাট ঠিক এই ওই যে আলো জ্বলছে, ওই আমার আঙুল বরাবর আমাদের নতুন ফ্ল্যাটটা হচ্ছে তৈরি, এখান দিয়ে মোটামুটি দেখা যায়।
হ্যাঁ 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 দেখা যায়। হুম, তারটা বেরিয়েটা দেখা যাচ্ছে, ওই কি বলে, না না ছাদটা হালকা কালো যেটা দেখা যাচ্ছে, ওই ইয়ে তার তার না কি বলে ওটা, রড রড রডটা উঠে আছে দেখা যাচ্ছে, মানে মানে পুরো দেখা যায়।
ছাদটা, হ্যাঁ হ্যাঁ রড রডগুলো দেখা যাচ্ছে। সকালে দেখাবো তোমাকে, সকালে দেখাবো। হ্যাঁ আমাদের নতুন ফ্ল্যাটটা দেখাবো।
সকালে দেখাবো।
চলো।